সমুদ্র থেকে তৈরি করা হয় লবণ, একেবারে পানি দিয়ে, মানে সেই পানিকে শুকায়া তারপরে কিন্তু এই লবণগুলো তৈরি হয়। দেখতে পারতেছেন দর্শক, আমি এই মুহূর্তে আছি কক্সবাজারে। আর কক্সবাজারে এমন একটা জায়গায় আসছি, এখানে হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা। তো এখানে এই যে দেখেন, আমি পাইলাম সমুদ্রের থেকে হচ্ছে লবণ যেখানে চাষ করা হয়, এখানে আসছি। তো দেখতে পারতেছেন আপনারা এই যে লবণগুলা, এটা কিন্তু হচ্ছে ফ্রেশ লবণ। এই লবণ কিন্তু আমরা খাই, ঠিক আছে? এই লবণ খাই বা অনেকে হচ্ছে যে নোনা ইলিশ বানায়, মাছের জন্য ব্যবহার করা হয়, সব কিছু কিন্তু এই লবণ দিয়েই, ঠিক আছে? তো ভাবতে গেলে দেখা যায়, দেখেন অবাক করা কিছু বিষয়, সমুদ্রে এখানে কিন্তু পানি, এই পানি থেকে কিভাবে যে লবণ তৈরি হয় এটা কিন্তু আসলে আপনারা অনেকে জানেনও না। জাস্ট পানিটারে সমুদ্র থেকে মেশিন দিয়ে এখানে টাইনে নিয়ে আসে, আসার পরেই মনে করেন হচ্ছে ওই পানিটারে দিয়েই মনে করেন হচ্ছে এইভাবে লবণ বানায় ফেলে। তো সিমলা কখনো দেখছো তুমি?
না ভাই, আমি কখনোই দেখি নাই, প্রথমবার দেখতেছি।
আজকে সরাসরি লবণ দেখতে পাইলা, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমার এই যে আমি দেখাইতে আনছি, আমার 500 টাকা দিও তুমি। তো এটা হচ্ছে বিষয়। তো আসলে মানে আমি একটু হাতটা ধুয়ে নিই, দেখতে পারতেছেন। আচ্ছা, আমি এই যে হাত দিতেছি, এখানে আমার হাতটাও কেমন যেন ওই যে ঘন ঘন পানি লাগতেছে, পানিটা অনেক ঘন ঘন লাগতেছে না?
অনেক ঘন ঘন।
লবণ পানি, লবণ পানির একটা ফ্লেভার পাচ্ছি। তো আমি প্রথমে আগে হাতটা ধুই, তারপর আপনাদের সঙ্গে লবণ নিয়ে অনেক কথা বলবো। যদি এখানে হাত ধোয়ার কোনো অপশন নাই। এই যে চিনির শিরা যেরকম লাগে, আমার হাতটাও এখন ওইরকম হয়ে রয়েছে, চিনির শিরার মতো। তো এখানে যেমন এই একটা ভাইয়া আছে, ভাইয়া আসেন একটু কথা বলি আপনার সঙ্গে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু একটু বলবেন, এই যে এখানে যে লবণগুলা চাষ করা হইতেছে, এই লবণগুলা মানে তৈরি করতে কতদিন লাগে?
এটা আপনাদের তৈরি হচ্ছে পানি ওখান থেকে, সমুদ্র থেকে পানি এনে এখানে 3 দিন পর আপনার পলিথিনে ওঠার পর, তারপর 3 দিন পর আপনার লবণ হয়।
আচ্ছা, প্রথমে সমুদ্র থেকে আপনারা মেশিন দিয়ে পানি টাইনা নিয়ে আসেন।
হ্যাঁ, পানি।
টাইনা নিয়ে আসার পরে 3 দিন পর্যন্ত, 4 দিন পর্যন্ত এখানে পড়ে থাকে পানিগুলা।
হ্যাঁ, পানি।
পরে পানিগুলো শুকায়া অটোমেটিক লবণ হয়ে যায়, নাকি আপনাদের কিছু করতে হয়?
না, কিছু করতে হয় না, মানে জাস্ট ওইটা অটোমেটিকলি হয়ে যাবে।
অটোমেটিক হয়ে যায় না? আচ্ছা, তো এখন একটা বিষয় হচ্ছে গিয়ে, এই লবণগুলো বিক্রি হয় কেমন প্রাইসে, মানে কেজি কত টাকা?
এটা আপনার 500-600 টাকা করে কেজি, মণ হিসাবে।
মণ হিসেবে?
হ্যাঁ।
মানে প্রতি কেজি কত পড়ে?
সেটা আপনার 15 টাকা করে পড়ে আর কি।
15 টাকা কেজি।
হ্যাঁ।
তো এইখান থেকে সমুদ্র থেকে লবণটা মানে 15 টাকা কেজি দরে বিক্রি করা হয়, আর সেই লবণই আমরা খাই মনে হয় 40 টাকা করে না 50 টাকা করে যেন, বুঝতে পারছেন? তো এর ভিতরে অনেক প্রসেসিং এর ব্যাপার আছে, অনেক কোম্পানির কাছে, কোম্পানি এগুলো কিনে নিয়ে যায়, তারা এগুলোরে ক্লিন করে, মসৃণ করে, ঠিক আছে? তো করার পর দেন হচ্ছে গিয়া সেই লবণটা হচ্ছে তারা প্যাকেট করে তাদের কোম্পানির নাম দিয়ে বাজারজাত করা হয়। যেমন অনেক লবণ আছে, আমি যতগুলো জানি যে এসিআই, তারপর হচ্ছে মোল্লা সল্ট, এরকম আরও বিভিন্ন কোম্পানির কিন্তু লবণ আমরা খাই। সো এটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে পানিগুলা দেখেন, এই যে পানিগুলা, এই যে পানিগুলা থেকে লবণ হবে।
বুঝতে পারতেছেন কিছু? এই পানিগুলা মানে এখন এটা পানি ডাইরেক্ট, ঠিক আছে? দেখেন এটা কিন্তু ডাইরেক্ট পানি, এই পানিটাই কিন্তু একটা সময় হয়ে যাবে লবণ, ঠিক আছে? জাস্ট সময়ের অপেক্ষা মাত্র। তো এটাই হচ্ছে বিষয়। তো যারা জানতেন না এতদিন যে সমুদ্র থেকে কিভাবে লবণ চাষ হয়, লবণ তৈরি হয়, আজকে হয়তো দেখে নিলেন। একটু দিকে যান ভাই। তো আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমি একটু মানে শখের বিষয় একটু লবণ এখান থেকে খেয়ে দেখবো কেমন লাগে। শিমলা, এখান থেকে একটু লবণ খাওয়া দাও তো কেমন লাগে।
হ্যাঁ ভাইয়া, খেয়ে দেখবো।
হ্যাঁ, এখান থেকে আমরা একটু টাটকা ফ্রেশ লবণ খাবো।
অনেকটা হচ্ছে ইয়া, কি বলে, ছোটবেলায় যে মিশ্রি বলতো, তো মিশ্রি মতন লাগতেছে দেখতে।
হ্যাঁ, মিশ্রির মতো লাগতেছে, এটা তো মুখে দিলেই বুঝবা।
ও মাই গড, এত তিতা, এত তিতা, অনেক কড়া।
এখন কেমন লাগে? তো লবণ, প্রকৃত লবণ যদি দেখতে চান, খাইতে চান, আসবেন কক্সবাজার, ফ্রেশ লবণ দেখতে পারবেন, খাইতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।